ও এর লাগিয়া কিছু আনবার কইছিল যে কইব, যে কিচ্ছু আনা পাইলাম না। আজকে কয়টা দিন ধরে কিছু খাওয়া নাই। বউরে কি সান্ত্বনা দিয়াম আমি? তো যাই দেখি ওর বগলে। বউ কই গেলা? আয় নিয়ে যা।
কিসে? আরে না কই গেছলাম, কিছু আনছুন?
না, পাইছি না কিছুই।
এর আবার কিরম আলাপ করলেন? উপাস বাইরে তুমি মরে যেতেছি খিদায়, কিছু আনলাইন না যে।
গরিব বললে তো এরমই, এখন কি করবা? দেখো এই নহেন গেলাম, এটাইন হেটাইন বহুত ঘুরলাম, কেউ কিছুই দিল না। এক কাম করি চলো, আঙ্গর চাচা যে এবারটা তো বিরাট ধনী, তো লও হেগো বাই যাই, যাই এরা দেখা যদি সেটা কিছু আনুন যা তো কিছু খান যাইবো।
তো যান।
চলো যাও যাই। চাচা কি বাড়িতে আছে না নাই? চাচা, চাচা,
কেডা রে?
আমরা
কে লেগিয়া?
কেলে আমরা তো আমার অবস্থা বিরাট খারাপ হয়ে গেল। হ্যাঁ, এই যে আমরা 4-5 দিন ধরে কোনো খাওয়া খাওয়া নাই। ভাবলাম তে চাচার বাড়ি যদি এত ধনী মানুষ, তো চাচার বগল যাই। চাচা এক কাম করো, আঙ্গরে কিছু খাইবার লাগে কিছু চাই।
হাই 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 রে, খালি সাসার ভাই তাই করবা জির বাড়া শেষ চাই গিয়া।
ওখানে আমরা কি করলাম, চলবার হয় না। অনেক কিছু দাও, তোমার আছে দেখে তো আইসি তোমার বগল। যদি তোমার না থাকতো তাই কি আমরা আইতাম?
তোমারে দিতে দিতে আমার সব শেষ করে আসছি, খালি দিমুন তোমারে।
মানে বাইশটা যদি এরকম একটা গরিব থাকে মানে দিতা না।
তোরা কোনটা যুক্তিতে আইলি?
আইলাম না, ভাবছি যে যাই চাচার বগল, চাচা একটা ধন সম্পত্তি আছে, এই কাছে চাচা তোমার বগল আইছি, নাই তো তো আইলাম না চাচা।
হাই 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 রে, তো করে দিতে দিতে বাবারে আমার শেষ, খালি সাসা কও, খালি সাসা কও, আমার থাকুন লাগবো তো তোমার খালি দিমুই।
চাচা তোমার এই ধন সম্পদ খাইবো কে?
আমার কি ছেলে সন্তান নাই? আমি কি আটকুরা? খালি জির ভাড়া শেষ ছেলে আয়া পর।
এ লাগে 1 কেজি চাল দেয়, আমরা দুইটা মানুষে 1 কেজি চাল দিল।
তাড়াতাড়ি বেরো, হাঁটাও।
ইয়াল্লা চাচা, নি এটা ব্যবহার করতেছেন কে? ও বাসাতে দুই এক কেজি চাল দেন চলি।
আরে বেটি তাড়াতাড়ি আমার বাচ্চা বাইরে যা, আজ এই মাটি তার পাউডার রাখতে আমি দেখি না, বেটি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তার তো কিছু পাইলামই না। তো যাও, এ আছে আঙ্গার মামু গাড়ি আছে, মায়ার ভাই যে হেবেরও বিরাট ধনী মানুষ। তো যাও দিন
তোমার মামা যে কি রুমে করে কি যে দিয়াল বড় আমার জানাই আছে বুঝছো।
বউ একটু কথা বুঝো, দেখো আমার ওখানে খিদায় পেট চলতেছে না।
এন হলে এন তো কিছু পারলে না, হেন তো আরো ব্যবহার দিয়ে আরো ইয়ার থেকে আরো ডবল হেন হুনু লাগবে।
ওইলেও চাচা যে ব্যবহার করছে এটা তো যুক্তি করছে না। ওইলেও যাও দেখি মামু এরকম করুন লাগে না, কিন্তু বিশ্বাস আছে মামু আমার এটা বিরাট বালা মানুষ।
ও মামু এটা বিশেষ করলাম যে তার মামু না, এটা আমার জানাই আছে।
তা আমরা যে এতানি গরিব হইছি, আচ্ছা যদি যাই হেরা মামু তাইন কই এরম আছে মামু আঙ্গর দুঃখ কষ্ট বুঝা হেরা, মামু আঙ্গর দুঃখটা বুঝলে এরম আছে আঙ্গরে মেলা কিছু দিব, এরম আছে কাহর চাহরও দিব। হ্যাঁ তো যাও মামুর বলে যাই একটু বুঝো, দেখো আমরা এতানি কষ্টের মধ্যে চলতেছি, কাম কাজ করা হইতেছি না, তো চলো যাই মামুর বাড়ি
তো চলুন যাই।
যাও। মামু বাড়িতে আছে না নাই? মামা মামা বাড়িতে আছুন?
বাগনা বেড়া কি লেগে আইছ, কি সমস্যা?
হ্যাঁ
বউ বউর লয়ে আয় পড়ছ
বইতাম না মামা, আলাপিনি করি না আইছিলাম জানার বগল, আমরা বিরাট অভাব।
কর।
সাইড দিতে দিতাম না করে আমরা খাইয়া জীবনটা বাঁচাইতাম।
হ্যাঁ জীবনটা বাঁচাইতা, এই জীবন ভরা তো খালি খাইলাই, মামুর দাই খাইলা, আর কি খাইবার চাও? কি খাইবার চাও? হ্যাঁ কোনটা মনে করি আমার বাড়িতে হেরে এই যে এই হহিরের মতন ভিক্ষাটা ভাবতাছ না? শরম লাগে না, লজ্জা লাগে না? হ্যাঁ কিবা চাইলা? হ্যাঁ কিবা চাইলা?
কইছিলাম না যে মামু যেরকম ব্যবহার করে তো চাচা ব্যবহার করছে, ওদের কি লিগে আন লাগছি মামু এরকম ব্যবহার করে।
101 দিন তো করে কম দিছি রে তোরা, যে সুমালা ছুডু ছুডু থেকে এই যে দিওয়া দিলাম, অন্তরিত খালি আহেরে মামুর পাশে কাম করলে কষ্ট লাগে, কষ্ট লাগে।
কাম নাই যে আমরা যে অবস্থা, কাম করাও হয় না।
হ্যাঁ কাম নাই, কাম করার ভাস না। এই মানুষের কাছে কামের অভাব আছে রে।
এর লেগে ভাবলাম বহু অন্যার দিনও বহুত অভাবী, কাম করা হইতেছি না। হেফেছে কইতে মামুর বগল যায়, মামু তো ধনী মানুষ,
মামুর বুগুলো যায়, মামুর বুগুলো যায়। তোর চাচা একদম ধনী মানুষ, হেন যাবার ফাঁস না, একবার দিবার লটকাইলে আমারে না আজকে।
চাচার ভূগোলেও গেছিলাম,
হ্যাঁ, চাচার ভূগোল গেছিলাম,
আন্নের থেকে আরো বেশি ব্যবহার খারাপ করিয়া দিয়েছে।
কি ব্যবহার খারাপ করলাম আমি? কি ব্যবহারটা খারাপ করলাম? হ্যাঁ, এই যে আফের চান যে লয়ে যে ঘুরতাছ, এই আফের চান লয়ে যে ভিক্ষা উড়াবার আইতাছ, সরম লাগে না? না লজ্জা লাগে না? লজ্জা নাই? কামাই কইরা খায়া দেহ কিরম লাগে, কামাই কইরা খায়া দেহ। আয়া যে করছ টুনটুনি ভাসে ঘুরতাছ যে কিরম লাগে, কামাই করে দেহ গা। সম্পত্তি যে দূরাইছি বহুত কষ্ট করে ফুলা বানার লাগে দূরাইছি, বাগনাগর লাগে দূরাইছি না, বাগনাগর লাগে দূরাইছি না। বাইরেও আমার বাড়ির থেকে না সরম থাকতে আমার বাড়িতে আরে ঠ্যাংটা দেখি না, গেছে নিও নাও।
এ মামা সেটা দিতেন না করে
আবার আবার কো, আবার কো মামা দিতে না দেয়া। হ্যাঁ,
3-4 দিন ধরে মামা খাই না, বহুত
না খায়া তোরা মারা যা, কোনো অসুবিধা নাই। এরম বাগনে আঙ্গর দুই সাইডটা মারা গেল কোনো অসুবিধা নাই। আমার কি কমবো ধন সম্পত্তি? আমার ধন সম্পত্তি হেনি থাকবো।
কিছু একটা সহায় করুন।
সহায় করুন।
ইয়েতে করতেছেন কি লিগে হুদায় দিলে কেন কম পড়বো?
আমার কি ধন সম্পত্তি কম আছে? তখন লান বেটে দিতাম কে, অন্য মানুষের দিয়াম।
তো অন্য মানুষের দেওয়া থেকে আঙ্গরে দেলা।
হ্যাঁ,
চলো জায়গা।
কথায় কথায় মুখে মুখে তক্ক হয় করতাম তো তোরে এ না ভিতর দল।
আচ্ছা ঠিক আছে মামা, তে জায়গা জেনি ব্যবহার করছেন খুব সুন্দর করছেন, আল্লাহ আন্না করে আরো দেখ ধন সম্পত্তি, আন্না করে আল্লাহ ধন সম্পত্তির মালিক আরো বানাক।
না সুন্দর ব্যবহার।
তে আমরা জায়গা মামা।
হ্যাঁ যাও রে যা। এইটা হৌনের দোয়ায় গরু মরবো।
কইছিলাম না যায় না হুদাই এটা ব্যবহার শুনুন লাগবো।
কি করবা বউ, না পাইলাম না তো কোনো হামে কিচ্ছু।